হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট রান্না করছি, পনেরো বিশটার মতো রোস্ট। আপনারা দেখেন কিভাবে আপনারা বাসায় রেগুলার রোস্ট রান্না করবেন অত ঝামেলা ছাড়া। প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিছি, এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি পনেরো বিশ মিনিট পর্যন্ত। এখন আমি একটা একটা রোস্ট একটা একটা করে ভেজে নিব, হালকা ব্রাউন কালার করব, কিন্তু লাল করতে যাব না। লাল করলে হয় কি আপনার রোস্টগুলো শক্ত হয়ে যায়। আমি কীরকম করছি আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, একটু করে পেঁয়াজ দিছি। এখন এগুলো দেওয়ার পর আমি পেঁয়াজ ব্লেন্ডার করছি সেগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব পানি শুকানো পর্যন্ত। আমার যদি ভালোভাবে কষানো হয়ে যায় এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত নাড়ে চাড়ে রান্না করে নিব। এর মধ্যে যখন তেলটা উপরে উঠে যাবে তখন আপনারা মনে করবেন আপনার কষানো কমপ্লিট। এখন আমি লবণ, গোলমরিচ আর লবঙ্গ, দারুচিনি আর এগুলো দিয়ে একটু ভালোভাবে আবার নাড়ে ছেড়ে দিছি। গরম মশলাও দিছি, এটা বাজারের কিনা, আপনারাও চাইলে ইচ্ছা দিয়ে রান্না করতে পারবেন। রোস্টের কোনো মশলার দরকার নেই, এটা দিলে যথেষ্ট হয়। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, না এখন সরি, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আপনাদের যদি একটু ইয়া হয় লেগে যায় দেখবেন আপনি একটু করে পানি দিবেন, আমার পানি দেওয়া লাগে নাই। এখন আমি টমেটো দিচ্ছি, টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব যাতে নরম নরম ভেঙে যায়, সেই জন্য আমি ভালোভাবে কষিয়ে নিছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এক একটা রোস্ট দিয়ে দিব। আমার এমনি ডেকচিটা একটু বড় নেওয়া উচিত ছিল, যাই হোক এখন আমার অলরেডি রোস্ট রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন আমি ভালোভাবে একেবারে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে সুন্দরভাবে কষিয়ে নেবেন যাতে মাংসের গায়ে যেন মশলা লেগে থাকে। এখন আমার মশলা লেগে থাকছে, আমি এর মধ্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক কাপ দুধ। এটা আমি পাউডার দুধকে গরম করে দিয়ে পানি করে দিয়েছি, আপনারাও এরকম দিতে পারবেন। এক কাপ দুধ দিছি, এক কাপ দিব পানি। পানি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব টক দই। টক দই দেওয়ার পর দেখেন আমার পানি একটু কম হয়েছে, সেই জন্য আমি আরও দেড় কাপ পানি দিছি। দেড় কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমার কোন ধরনের মাংস ভেঙে যায় না, এমনি আপনাদের হয়তো ভাঙতে পারে এরকম লাগছে, কিন্তু মাংস ভাঙে নাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আছে। দেখেন আমি পানি দেওয়ার পর আমার নাড়াচাড়া করতে কোনো অসুবিধা হয় নাই, আলতোভাবে নেড়ে চেড়ে দিছি। এখন বলক ও একটু একটু বলক উঠবে উঠছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিছি আটটা নয়টা কাঁচামরিচ। এখন রোস্ট যখন একটু বেশি আমি তাইলে এর মধ্যে দিয়ে দিছি আটটা নটার মতো কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আমি বেরেস্তা করা পেঁয়াজ এখন দিয়ে দিছি। আপনাদের থেকে আমার ভিডিও কেমন এসেছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার দিন ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন।